হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে যে আইটেমগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার হাইড্রোলিক ভিআইপি যে শ্যাম্পু বেডগুলো, সেগুলো আপনাদেরকে দেখাবো একটা একটা করে। তো আমাদের আজকে একটা off white colour একটা কম্বো সেট আপ অর্ডার আছে, সেই সুবাদে আমরা আপনাদের কাছে আজকে নিয়ে আসলাম ভিডিওটা। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে একটা ম্যাসেজ বেড, এসএস এর ম্যাসেজ বেড, এবং এখানে একটা বালিশ সিস্টেম আছে, এই যেটা উঠানো যায়, এই যে এটা বালিশ সিস্টেম, এবং এটার মাথা আপনারা উঁচা নিচা করতে পারবেন। এটা সম্পূর্ণ এসএসের একটা বেড, আপনারা যে কালার চান ওই কালার দেওয়া যাবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ এসএসের। এই যে আমি নিচের যে ব্যাকপার্টটা ওইটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। পাইপগুলোও কিন্তু অনেক হেভি, এটা আপনার 5 বছরের ওয়ারেন্টি আছে, আপনার র্যাক্সিনে ইয়েতে কোনো র্যাক্সিন নষ্ট হবে না, এবং হচ্ছে আপনার এসএসের যে পাইপগুলো এগুলো তো জং ধরবে না। তো এই ফার্স্ট টাইম যেটা দেখাই দিলাম এটা হচ্ছে আপনার ম্যাসেজ বেড। এরপরে যে চেয়ারটা দেখাবো এটা হচ্ছে এই যে গিয়ার সিস্টেম, আপনার হাইড্রোলিক চেয়ার, এটা অফ হোয়াইট কালার। এটা আপনার গিয়ারের মাধ্যমে আপনি এটা চাইলে শোয়াইতে পারবেন, এবং এখানে গিয়ার সিস্টেম আছে, আপনি চাইলে এটারে উঁচা নিচা করতে পারবেন। এই যে আমি দেখাই দিচ্ছি চেয়ারটা, এই যে এখন উঁচা করতেছি, আবার যখন আপনি নিচে নামাবেন শুধু চাপ দিয়ে ধরে রাখলে আপনার চেয়ারটা নিচে নেমে যাবে। এই যে অটো দেখছেন। আবার এটা মাঝখান থেকে খোলা যায়, আপনি চাইলে উঁচা নিচা করতে পারবেন, এখান থেকেও খোলা যায়, এবং মাঝখানে যে পার্টিশন আছে ওখান থেকেও উঁচা করা যায়। দুইটা অপশানে আছে এটার। এবং আপনারা চাইলে এটা ফেসিয়াল বেডের মতো পিছনে শোয়াইতে পারবেন চেয়ারটা। এই যে এখানে আরেকটা চেয়ার আছে সেম, দেখতে পাচ্ছেন দুইটা চেয়ার একই কোয়ালিটি একই ক্যাটাগরি, এই যে দেখতে পাচ্ছেন। এবং এখানে আরেকটা আমাদের অর্ডার ছিল, সেটা হচ্ছে আপনার শ্যাম্পু বেড, অফ হোয়াইট কালারের বিএফি যে শ্যাম্পু বেডগুলো এসএস হাতার। এই যে যে কোনো কালার আপনারা আমাদের কাছে অর্ডার দিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন 3 থেকে 4 দিনের ভিতরে। এটা হচ্ছে শ্যাম্পু বেডের যে বক্স, পাদানি পা রাখার জন্য ওই বক্সটা, এবং এটা হচ্ছে আপনার শ্যাম্পু বেডটা। দুই সাইডে আপনার এসএসএস সিস্টেম, এবং এখানে আপনার যে বক্সটা শ্যাম্পু বেডের যে বক্স, এখানে আপনারা বেসিংটা ফিটিং করবেন। এই যে এটা হচ্ছে বেসিংটা রাখার জায়গা। এরপরে আরেকটা আছে আপনার চুল কাটার চেয়ার, এই যে এটাও কিন্তু আপনার ভিআইপি চুল কাটার চেয়ার। এটা হচ্ছে আপনার গিয়ার সিস্টেম, এটা গিয়ারের মাধ্যমে আপনি উঁচা নিচা করতে পারবেন এই চেয়ারটা, এবং মুভিং করবে। এটাও আপনার গিয়ারের মাধ্যমে উঁচা নিচা করতে পারবেন। এই আমি দেখাই দিচ্ছি গিয়ারটা, এই যেখানে গিয়ারটা দেওয়া আছে, এই গিয়ারটা চাপ দিলে আপনার এটা উঁচা হবে এবং নিচা হবে, দুইটা অপশানে আছে। তো এটা হচ্ছে আপনার হচ্ছে অফ হোয়াইট কালারটা আমাদের আজকে অর্ডার ছিল, আমরা দেখাই দিলাম। এবং এছাড়া আরও বিভিন্ন কালারের কালেকশন আছে আমাদের কাছে, যেমন এটা হচ্ছে আপনার হট পিঙ্ক কালার, আপনার ম্যানিকিউর পেডিকিউর টেবিল। এখানে আরেকটা চেয়ার আছে আপনার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের হাইড্রোলিক ভিআইপি চেয়ার। এবং এখানে আরেকটা চেয়ার আছে, এটা হচ্ছে সেলুনের জন্য সেলুন চেয়ার, যেটা আপনার ভিআইপি সেলুন চেয়ার। এটা কিন্তু আপনার পাদানি সহকারে মুভিং হবে এবং পাদানি সহকারে উঠবে, এটাও হাইড্রোলিক সিস্টেম। এখানে আরেকটা আছে আপনার, এটাও সেলুন চেয়ার, এবং এটা সেলুন এবং লেডিস, জেন্টস এবং লেডিস আর কি দুইটা কাজে ব্যবহার করতে পারবেন, এটাও হাইড্রোলিক চেয়ার। এখানে আরেকটা কোয়ালিটি আছে হাইড্রোলিক চেয়ার।
এবং এটা আছে আপনার নর্মাল চেয়ার, যেটা নর্মাল হাইড্রোলিক ছাড়া কিন্তু এটা ফিক্সড ফেসিয়াল চেয়ার। এখানে আরও আছে আপনার 3 সিটের সোফা আছে আমাদের কাছে। এই যে এটা দেখতে পাচ্ছেন 3 সিটের সোফা এবং নর্মাল হেয়ার কাটিং যে চুল কাটার চেয়ারগুলো, ম্যানিকিউর পেডিকিউর স্ট্যান্ড, 2 পার্টের যে ফেসিয়াল চেয়ার, কালো, লাল কালো, এবং এটা হচ্ছে আপনার 3 পার্টের ফেসিয়াল চেয়ার। এবং এছাড়া আছে আপনার নর্মাল শ্যাম্পু বেড আছে। A to Z parlour এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। Hair treatment, rebonding, top keratin, butterfly hair spray থেকে শুরু করে বিএলসিসি ফেসিয়াল, বিজিআর এর ট্রিমার মেশিন এবং আপনার রয়্যাল অ্যাকশন ব্লোন্ডার থেকে শুরু করে যাবতীয় পার্লারের সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। হেয়ার কালার থেকে শুরু করে stick serum, matrix serum, royal action blonder এবং BB facial, BB glow facial, BB glow blush on, silky cool facial থেকে শুরু করে এভরিথিং সকল ধরনের আইটেম পাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে Halima parlour gallery, Dhaka 1205 elephant road, aeroplane মসজিদের গলিতে, দোকান নম্বর 387। এবং মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।